আবার আসিব এই বাংলার তীরে কবি জীবানন্দ দাসের একটি বিখ্যাত কবিতা আর এই কবিতাকে বাংলাদেশ থেকে পলায়নরত ধনী হাসিনা আজকে নতুন করে রচনা করেছেন এই বাংলাদেশের মাটিতে আবার আসিব হয়তো আনসার লীগ হয়ে নয়তো ইস্কন লীগ হয়ে এটাই হচ্ছে হাসিনা আজকে নতুন কবিতার নতুন ভাষণ প্রিয় বন্ধুগণ আজকে সারা বাংলাদেশে বাংলার মানুষ আওয়াজ তুলেছে এই বাংলাদেশে হিন্দুত্ববাদী শক্তি ভারতীয় কোন আগ্রাসন তাড়াতাড়ি চলতে দেওয়া হবে না এই বাংলাদেশ এই বাংলাদেশের মাটি শহীদ তিতুমিরের মাটি এই বাংলাদেশ আজি শরিয়তুল্লার বাংলাদেশ এই বাংলাদেশ শহীদ মির মুখের বাংলাদেশ এই বাংলাদেশ শহীদ আবু সাহিদের বাংলাদেশ এই বাংলাদেশে নরেন্দ্র মোদী কিংবা ভারতীয় আধিপত্যবাদী শক্তির কোনো তাদের চলতে দেওয়া হবে না আজকে ভারত আমাদেরকে হুমকি দেয় তারা নাকি তাদের সীমান্ত বন্ধ করে দেবে আমরা বলতে চাই তোমরা তোমাদের সীমান্তে তার তুলে দিয়ে সেখানে দাও আমরা তোমাদেরকে দেখতে চাই না আমাদের না লাগে আমাদের রুচিতে বাজে সুতরাং আমরা ওই দিল্লির দিকে তাকাতে চাই না প্রিয় বন্ধুগণ আজকে এই বাংলাদেশের পরিকল্পিত ভাবে একটি সাম্প্রদায়িক কাণ্ড লাগানোর চেষ্টা করা হচ্ছে এই সাম্প্রদায়িক কাণ্ড লাগিয়ে তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতির দিকে ফেলে দেওয়ার চেষ্টা করছে আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন এই বাংলাদেশ দিয়ে ভারতকে আর ফেলতে দেওয়া হবে না একটি বিষয় বারবার ও মেসেজ দেওয়া হচ্ছে ইস্কনকে বলা হচ্ছে ইস্কন নাকি একটি হিন্দু সংগঠন এটি পরিষ্কার হবে মিথ্যাচার মিথ্যা তথ্য ইস্কন কোন হিন্দু ধর্মের সংগঠন নয় হিন্দু ধর্ম নিয়ে আমাদের কোনো অ্যালার্জি নেই আপত্তি নেই বৌদ্ধ ধর্ম বলেন খ্রিস্টান ধর্ম বলেন এরা এদেশের নাগরিক এদেশের ধর্ম সুতরাং বাংলাদেশের ইতিহাস হাজার বছরের ইতিহাস আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হাজার বছর ধরে একসাথে বসবাস করে আসছি কিন্তু আজকে ধর্মকে ব্যবহার করে ধর্মের ফেনারকে সামনে রেখে যারা উগ্রবাদী এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে সেই সন্ত্রাসী সংগঠন ইস্কনকে সন্ত্রাসী ছাত্রলীগের মতো অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এখানে পরিষ্কার বক্তব্য এই সরকার যদি ইস্কনের প্রতি উদারতা দেখাই দুর্বলতা দেখাই তাহলে এই সরকারের বিরুদ্ধে আমরা কঠোর হতে বাধ্য হব ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলতে চাই আপনি যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার আমার আপনার এদেশের হাজারো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে আপনি এই রক্ত চেয়ারে বসে রয়েছেন এই চেয়ারে বসে শহীদের রক্তের সাথে বেইমানি করার কোনো সুযোগ নেই আজকে এই সরকার যদি উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইস্কনের প্রতি ন্যূনতম দুর্বলতা দেখায় তাহলে আমরা ছাত্র জনতা রাজনৈতিক দলগুলো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে প্রাপ্ত হব আমাদের চোখ ঢাকার দিকে আমাদের চোখ দিল্লির দিকে নয় সে সকল রাজনৈতিক নেতারা এখনো মনে করেন আপনাদের ক্ষমতার খুঁটি দিল্লিতে করা হয়েছে আমরা বলতে চাই সময় আছে সুযোগ আছে আর যদি না সুদর তাহলে আপনাদের পরিণতি খনি হাসিনার মত হবে মনে রাখতে হবে বাংলাদেশের ক্ষমতার উৎস এদেশের জনগণ সুতরাং ছাত্র জনতার শক্তির উপরে আস্থা রাখেন স্পর্শ করেন দিল্লির দিকে কিংবা দিল্লিকে নম নম করা দিল্লিকে পূজা করার কোন সুযোগ নেই যারা পূজা করছেন এখনো সময় আছে আমরা আহ্বান জানাই ফিরে আসেন নয়তো বাংলাদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনাদের জায়গা ঢাকায় নাকি দিল্লিতে সুতরাং বন্ধুগণ কথা আর বাড়াতে চাই না আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করব মিছিলের পূর্বে একটাই বার্তা একটাই আহ্বান বাংলাদেশের মাটিতে উগ্র সন্ত্রাসী সংগঠন ইস্কনের কোন জায়গা নেই এই ইস্কনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল হত্যায় যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে বিচারের কাজ করায় দাঁড় করাতে হবে আমি